নওদা থানার গাদিগাছা গ্রামবাসী বৃন্দের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী যশোমতি কালী মায়ের পূজা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এলাকার মহিলাদের জলসাজার মাধ্যমে মঙ্গলবার সকালে পূজার শুভ সূচনা হয়। এই পূজা উপলক্ষে 3 দিন ব্যাপী চলবে বাউল সঙ্গীতের অনুষ্ঠান এবং প্রসাদ বিতরণ। বৃহস্পতিবার থাকছে খিচুড়ি প্রসাদ বিতরণ এবং শুক্রবার প্রতিমা বিসর্জন। দূর দূরান্ত থেকে বহু ভক্তগণ আসেন এই প্রতিমা দর্শন করতে, এমনটাই জানাচ্ছেন পূজা কমিটির সদস্য বনমালী মণ্ডল। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি। নম সর্বমঙ্গল মঙ্গল বরেণ্য বরদং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েত কারয়েত। শঙ্খ চক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্মরেদ্ধরিম। নম কমল নেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে। এই মধ্যম আঙ্গুলিটা জলের মধ্যে চুপিয়ে ধরুন। হ্যাঁ, বলুন। সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওই জল একটু ওই ফুলে ছিটিয়ে দিন, ওই ফুলগুলো জল ছিটিয়ে দিন। হ্যাঁ, একটু চন্দন নিয়ে ছিটিয়ে দিন, চন্দন নিয়ে ছিটিয়ে দিন, ছিটিয়ে দিন। ফুলে হাত দিয়ে বলুন, ফুলগুলো হাত দিয়ে বলুন। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াব কীর্ণে হুম ফট সাহা। একটি ফুল ওখান থেকে তুলে নেন, একটি ফুল তুলে নেন, দিয়ে বলুন এতে গন্ধ পুষ্পে আধার শক্তি কমল আসনায় নম। বসে আছেন না, আসনের নিচে দেন।
বিষ্ণুনাধৃতা তঞ্চধারয় মাম নিত্যং পবিত্রং কুরুচাসনম। বাঁদিকে হাত জোর করে বলুন।
আজ এখানে গাদিগাছা গ্রামবাসী বৃন্দের উদ্যোগে এই মা যশোমতি কালী মায়ের পূজা এবং এই অনুষ্ঠানটা 3 দিনের। আজ পূজা অন্তে প্রসাদ বিতরণ, তারপরে কালকে গান চলবে বাউল গান, তারপরে পরশু দিন বৃহস্পতিবারে মহোৎসব, খিচুড়ি প্রসাদ বিতরণ সকলের জন্যে।
এখানে এই পূজাটা কতদিন ধরে হয়ে আসছে?
এই 23তম বর্ষ এটা।
23তম বর্ষ।
হ্যাঁ,
এখানে প্রথম কি কারণে এইভাবে এটা পুজোটা শুরু হয়েছিল?
এই পূজাটা মাঠের মধ্যে এক ভদ্রলোক, সে মুসলিম, সে একটা বলে যে স্বপ্নে আমি পেয়েছি এখানে একটা মা যশোমতি বলে একটা মা আছে, তার অনুষ্ঠান করো তোমরা সবাই। আমরা সেই মতো হরিনাম টরিনাম করি, সে একটু বাতাসা কিংবা ফল টল ব্যবস্থা করে, সেই মতো হরিনাম করতে করতে তারপরে এই আস্তে আস্তে 1 2 করতে করতে এত বড় অনুষ্ঠানে পরিণত হয়েছে।
সেই ভদ্রলোকের নাম কি যিনি প্রথম সব, উনি বেঁচে আছেন?
কালু মল্লিক আছেন।
উনি আজকে এই পুজোতে অংশগ্রহণ করবেন, থাকবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব প্রত্যেক বছরই থাকে। তার একটা নতুন করে জায়গা করা হয়, তার একটা জায়গা আছে স্টেজ মতো, সে জায়গায় থাকে। হ্যাঁ, প্রতি বছরে সে থাকে, আজ 4 দিন থেকে যাবে, তারপরে অনুষ্ঠান শেষ হবে, সে বাড়ি চলে যাবে।
হুম। অনুষ্ঠান শেষ তাহলে কবে হচ্ছে?
বৃহস্পতিবার, শুক্রবারে প্রতিমা নিরঞ্জন।
আচ্ছা,
বৃহস্পতিবারে সবচাইতে বড় অনুষ্ঠান সেটা হচ্ছে খিচুড়ি প্রসাদ তৈরি, প্লাস মোটামুটি প্রায় 15 থেকে 18 হাজার লোক খায় এখানে।
কত লোক
মাইক অফ। হুম। আপনার নাম?
তারপরে এখানে 15 থেকে 18 হাজার লোক সেবা পায়।
হুম।
হ্যাঁ, তারপরে এটা এ হয়
বিসর্জন কোথায় হয়?
বিসর্জন। আমাদের এখানে একটা পুষ্করণী আছে, সেই পুষ্করণীতে বিসর্জন হয়।
তো এই কদিন প্রচুর ভক্তের।
প্রচুর ভক্তের আগমন, প্রচুর প্রচুর।
যে বললো 18,000 লোক খাওয়া দাওয়া করে সেদিন, সেবা করে।
হুম।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম বনমালী মণ্ডল, বাড়ি গাদিগাছা।
বাড়ি? আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.